বাবনপুর পলতা, উত্তর 24 পরগনার গঙ্গা অ্যাকশন থেকে চ্যানেল আনন্দের একটি প্রতিবেদন। 28শে নভেম্বর 2025 শুভ উদ্বোধন হলো মোহনপুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের 154 কোটি টাকার প্রকল্প। পলতা খাল, বাবনপুর খাল, শ্যামনগর খালের জলকে পরিষ্কার করে আবার সেই দূষণ মুক্ত করে সেই জলকে গঙ্গায় ছেড়ে দেওয়া, National Mission for Channel Ganga। Ganga রাখবো পরিষ্কার, এই আমাদের অঙ্গীকার। চলো গঙ্গা বাঁচাই।
Hold on.
একটু পিছনে।
হ্যাঁ, একদম শেষের দিকে। प्रशांत जी, डॉक्टर लड़की है। हाँ, ठीक। बेटा, एक मिनट।
সবুজটা দিন।
হ্যাঁ,
সবুজ স্টার্ট। এটা কি, এটা পাম্প স্টার্ট হচ্ছে না কি হচ্ছে এগুলো? পাম্প তো?
সামনে আছে সেকেন্ড প্যানেলটা।
এটা পাম্প দিয়ে আপনি জল
ধন্যবাদ সবাইকে, শুভ দ্বীপ্রহর। আমরা এখন দাঁড়িয়ে আছি নর্থ ব্যারাকপুর, আমাদের এই যে পুরোটা নর্থ ব্যারাকপুর এসটিপি প্রজেক্ট। আজকে আমরা এই প্ল্যান্টটাকে ট্রায়াল রানে দিলাম। প্ল্যান্টটার ক্যাপাসিটি হচ্ছে 30 এমএলডি। এটা এনএমসিজি ফান্ডেড, 154 কোটি টাকা এটা তৈরি হয়েছে। আর এটা 15 বছর অপারেশন মেনটেন্যান্সও এটার সঙ্গে ধরা আছে। আর এটা আমাদের এক্সিকিউট করেছেন কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি, আর তৈরি করছেন খিলাড়ি ইনফ্রাস্ট্রাকচার্স, আর পিই হিসেবে আছেন মার্স। আর পুরোটা মনিটর এবং আমাদের টাইম টু টাইম যে ইয়ে করা, দেখাশোনা করা, মনিটর করা, সুপারভাইজ করা, সেটা করছেন আমাদের স্টেট মিশন ফর ক্লিন গঙ্গার সমস্ত ইঞ্জিনিয়াররা এবং অফিসাররা। তো এটা খুবই একটা চ্যালেঞ্জিং প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটা এত সরু, অ্যাপ্রোচ রোডটা, এখান দিয়ে গাড়ি এনে, মেটেরিয়ালস এনে এই এত বড় প্ল্যান্ট দাঁড় করানো, it was really a challenge. আর আজকে খুব ভালো লাগছে আমার এটা দেখে যে এটা একদম আমি স্ক্র্যাচ থেকে দেখেছিলাম, সেটা এই জায়গাতে এসছে। এর চেয়ে বেশি হার্ট ওয়ার্মিং আমার কাছে আর কিছু নেই। তো আজকে এই শুভ মুহূর্তে আমি ধন্যবাদ দিচ্ছি, আমার সিইরা আছেন এখানে, আমার সিইরা আছেন, আমার সমস্ত ইঞ্জিনিয়ার ভাই বোনেরা, অফিসাররা আছেন, এসএমসিজি আছেন, আমাদের মার্স আছেন, পিই আমাদের সুকান্ত আছেন, খিলাড়ি, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমাদের এই মোহনপুর গ্রাম পঞ্চায়েতকে, কারণ এই জায়গাটা হচ্ছে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের। তাদের সহযোগিতা না থাকলে আমরা এত বড় প্রজেক্ট করতে পারতাম না। আর এই প্রজেক্টটা মূলত আমাদের নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির জন্য করা। 15 বছর বাদে আমাদের অপারেশন মেনটেন্যান্স শেষ হয়ে গেলে অ্যাসেটটাই আমাদের নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি, তাকে আমরা হ্যান্ড ওভার করে দেবো। আর আমরা মেনলি এখানে যেটা করছি, পলতা খাল, যেটাকে আমরা বাবনপুর খাল হিসেবে জানি, শ্যামনগর খাল, এই দুটো খালে যে আমাদের এই মিউনিসিপ্যালিটি এবং শহরতলি থেকে যে দূষিত জলটা আসছে, সেইটাই ট্রিটমেন্ট প্ল্যান্টটা এসে ট্রিটেড হয়ে আমাদের আবার গঙ্গায় ফেরত যাচ্ছে, কেমন? আর এখানে আমরা এই 30 এমএলডি এসটিপির সঙ্গে একটা 1.5 এমএলডি একটা পুরনো আমাদের এমপিএস ছিল, লিফটিং এলএস লিফটিং স্টেশন, সেটাকে আমরা রেজুভিনেট করলাম। আর 11 এমএলডি একটা নতুন এলএসও আমরা করলাম। তো আজকে আমার খুব ভালো লাগছে এটা দেখে।
ম্যাডাম, এইদিকে।